আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখতে পাচ্ছেন বাইরে এত বৃষ্টি, আর বৃষ্টির দিনে কি খেতে মন চায় বলেন তো? সেটা কিন্তু আমি বৃষ্টিটা দেখার সাথে সাথেই, এখন একটু বৃষ্টিটা কমে গেছে, সাথে সাথেই আমি বসিয়ে দিয়েছি গরমা গরম খিচুড়ি, মানে পাতলা খিচুড়ি করেছি, আর সাথে ছিল রসুন ভর্তা। এই তো খিচুড়িটা লাস্ট পর্যায়ে আছে, আমি এখন আর লাস্টে বাগার দিয়ে দিলাম। বাগার দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিব, তাহলেই খিচুড়িটা রেডি হয়ে যাবে। মানে বৃষ্টির দিন সবাই একটু খিচুড়ি খেতে চায়, খিচুড়িটা আসলেই অনেক মজা হয়েছিল। এই তো আমি খিচুড়ি রান্না করে নিলাম, আর যা যা ছিল দেখাচ্ছি। করেছি রসুন ভর্তা, খিচুড়ির সাথে ভর্তাটা না যায়, আর এরকম গরম গরম খিচুড়ির সাথে ভর্তা তো খুবই টেস্টি লাগে। আর ছিল দুপুরের বেঁচে যাওয়া একটু মাংস ছিল, রাত্রিবেলা তো বৃষ্টিটা হয়েছিল, আমি দুপুরে বেঁচে যাওয়া একটু মাংস ছিল, আর ছিল হচ্ছে গিয়ে একটু রসুন ভর্তা ছিল, এটা আমি তাও দুপুরবেলায় করেছিলাম। রাত্রে শুধু আমি খিচুড়িটাই করলাম। আহ কি মজা লেগেছিল না, আমার এখনই লোল পড়ছে। আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।